থেকে মানে মৌলিখাড়া আর নিটু বুগিয়ালের থেকে রাস্তা প্রায় একই। বাবারে, হাঁপিয়ে যাচ্ছি একেবারে, এত চড়াই।
Rudranath Trek করতে বহু কষ্ট যেমন হয়েছে, তেমনি এই জায়গায় যখন এলাম নাম না জানা অনেক রকমের ফুল দেখে আমি ভীষণ খুশি। আর ওনারা এখন Rudranath mandir থেকে ফিরছেন সাগর গ্রামে। জায়গাটা অপূর্ব, বিভিন্ন রকমের ফুল দেখে তো আমি ভীষণ খুশি। শেষে এত কষ্টের পর পৌঁছালাম মন্দিরে।